শহরের কাশারিপট্টি এবং জ্যাকসন গেটের মাঝামাঝি পুরনো পুর নিগম অফিসের জায়গায় এখন চলছে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের কাজ। বৃহস্পতিবার মেয়র দীপক মজুমদার এর নির্মাণ কাজ পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন পুর কমিশনার DK Chakma এবং স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা সহ আরও অনেকে। মেয়র জানান, 24,000 বর্গফুটের ওপর হাসপাতাল নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী ঐকান্তিক সদিচ্ছায় কাজ চলছে দ্রুত গতিতে। আগামী ডিসেম্বরের মধ্যে এর উদ্বোধন করা হবে বলে তিনি জানান। রাজ্যের প্রধান দুটি হাসপাতাল ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল এবং গোবিন্দ বল্লভ পন্থ হাসপাতালে রোগীর চাপ কমাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পরিষেবা থাকবে সম্পূর্ণ বিনামূল্যে, তবে হাসপাতালটি নিয়ন্ত্রণে থাকবে পুর নিগম।
আমাদের দুটি রেফারেন্স হসপিটাল থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরে বিভিন্ন সময় আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমানো যায় সেই উদ্দেশ্যটি নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিভিল হসপিটাল করা। AGARTALA কর্পোরেশনকে এটা দায়িত্ব দিয়েছে। আজকে এটা কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে। আনুষ্ঠানিকভাবে উনি ফাউন্ডেশন স্টোন লে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে। তো সেই মোতাবেক আমরা ডিসেম্বর নাগাদ আমরা খুব সম্ভবত এটা শুরু করতে যাচ্ছি। সেদিকে কাজটা কতটা অগ্রগতি হয়েছে প্ল্যান অনুযায়ী সেটা দেখার জন্য আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় সহ আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়াররা, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ আমরা আজকে পরিদর্শনে এসেছি। তা মোটামুটি এখানে এজেন্সি আছে, তাদের কথা অনুযায়ী বা আমাদের দেখা অনুযায়ী মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে এবং কমিটমেন্ট অনুযায়ী আমরা কাজটা সময় মতো শেষ করতে পারবো এবং জনগণের সুবিধাটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো এটা প্রায় 18,000 স্কোয়ার ফিট জায়গার উপরে এটা তৈরি করা হচ্ছে। এটা সমস্ত ওপিডি থাকবে, সমস্ত ব্যবস্থা, একটা হসপিটালে যা যা থাকা প্রয়োজন সেটাই থাকবে। একজন এমএসও থাকবে, আমাদের নার্স, সমস্ত রাজ্য সরকার থেকে প্রথমেই দেওয়া প্রদান করা হবে। তার পরবর্তী সময় আমরা প্রয়োজন ভিত্তিক সমস্ত কিছু করা হয়। তো যাই হোক, আমার আশা থাকবে বা প্রত্যাশা যে শহরবাসীর জন্য এটা একটা বিশেষ সুযোগ আমি বলবো। শহরে যারা থাকেন বা শহরতলিতে তাদের একটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার একটা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে একটা সিভিল হসপিটাল তৈরি করা হচ্ছে সরকারের। বিশেষ করে আমি এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ওনার বিশেষ আগ্রহের জন্য এটা হচ্ছে এবং আমাদের পৌর নিগমের তত্ত্বাবধানে এটা চলবে। তো আমাদের AGARTALA পৌর নিগমের প্রথম এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ আমি বলবো নিতে যাচ্ছি।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।